নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যের BDO অফিসে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে খুব গুরুত্বপূর্ণ পদে বন্ধুরা নিয়োগ হতে চলেছে। এখানে তোমরা ন্যূনতম শিক্ষা পাস যোগ্যতা যদি থেকে থাকে, অর্থাৎ সাথে তোমাদের এখানে কম্পিউটারের উপর অভিজ্ঞতা যদি থেকে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা এখানে এই পদে আবেদন করার একটি সুবর্ণ সুযোগ পাবে। তো এখানে আবেদন তোমাদের কিভাবে করতে হবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্যপদ, সাথে বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়সের ক্রাইটেরিয়া কী রয়েছে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। তো এখানে নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানার আগে প্রথমে তোমাদের এখানে জানিয়ে রাখি বন্ধুরা, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের অফলাইনের মাধ্যমে প্রেসক্রাইব ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে বেসিক কিছু ডিটেলস তোমাদের ফিল করতে হবে। এখানে অ্যাপ্লিকেন্টের full name in capital letter, সাথে ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম, সাথে ডেট অফ বার্থ এক এক দুই হাজার চব্বিশ হিসাবে তোমাদের বয়স কত চলছে, সাথে জেন্ডার মেল অর ফিমেল। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে communication address with pin code, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে village, post office, police station, district, সাথে পিনকোড তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান মেনশন করে দিতে হবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে category S C, S T, O B C A, O B C B বা জেনারেল, যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো তোমরা সেই ক্যাটাগরি এখানে মেনশন করে দেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের ফুল ডিটেলস তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে university or board, year of passing, total marks, marks obtain এবং পার্সেন্টেজ কত ছিল তোমরা সম্পূর্ণ ডিটেলস এখানে এডুকেশনের ডিটেলসগুলো বন্ধুরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে length of experience if any, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে কাজের যদি কোনো রকম অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা সেই কাজের অভিজ্ঞতার ডকুমেন্টস হিসাবে কিন্তু তোমাদের সার্টিফিকেটটি এখানে মেনশন করতে হবে, অর্থাৎ ফটোকপি অ্যাটাচ করতে হবে এই অ্যাপ্লিকেশন কপির সাথে। এরপর বন্ধুরা এখানে তোমাদের computer knowledge with name of institute, এখানে কম্পিউটার নলেজের সম্পূর্ণ ডিটেলস তোমাদের মেনশন করতে হবে। সাথে তোমরা কোন ইনস্টিটিউট থেকে এখানে কম্পিউটার শিখেছো এখানে ডিটেলস তোমরা মেনশন করে দেবে। এরপর ক্যান্ডিডেটসের ইমেল আইডি, সাথে বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, তোমাদের প্রত্যেককে বলবো ডিক্লারেশনটি একবার পড়ে নেওয়ার জন্য। এরপর ডেট বন্ধুরা তোমাদের মেনশন করে দিতে হবে, সাথে অ্যাপ্লিকেন্টের ফুল সিগনেচার এখানে করে দিতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমাদের এই অফলাইনের মাধ্যমে এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার জন্য বন্ধুরা নিচে তোমরা লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে এই অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে এখানে এই BDO অফিসে যে নিয়োগ করা হচ্ছে তোমরা এই পদে আবেদন করতে পারবে।
তো এখন বন্ধুরা দেখে নেওয়া যাক এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তোমরা দেখতেই পারছো এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। হাবিবপুর ডেভেলপমেন্ট ব্লকের তরফ থেকে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা তোমাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের graduation in any branch with certificate in computer application, অর্থাৎ বন্ধুরা তোমরা যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে সাথে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের যদি সার্টিফিকেট থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেস বন্ধুরা এখানে কি রয়েছে, এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে যে সমস্ত ক্যান্ডিডেটসদের এখানে নিয়োগ করা হবে তোমাদের প্রত্যেককে কিন্তু এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে নিয়োগ করা হবে এক বছরের জন্য। এর পরবর্তীতে বন্ধুরা তোমাদের এই কন্ট্রাকচুয়াল বেসিস এক বছর পর কমপ্লিট হওয়ার পর তোমাদের কিন্তু আবার নতুন করে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি ডিপার্টমেন্ট চায় তাহলে কিন্তু তোমাদের এখানে সিলেকশন করে দিতে পারে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে প্রত্যেক মাসে তেরো হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে এই পোস্টের জন্য, অর্থাৎ এই পদে কাজ করার জন্য। এরই সাথে বন্ধুরা এখানে আবেদন করার জন্য তোমাদের প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের প্রেসক্রাইব ফরম্যাটের উপর অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে হবে। Official website Malda dot gov dot in, link তোমরা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য তোমরা এখানে আবেদন করে দিতে পারবে। অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো ফটোকপি অ্যাটাচ করতে হবে। তোমাদের জানিয়ে দিচ্ছি এখানে তোমাদের অ্যাপ্লিকেশন পারফর্মা যেটা তোমাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে age proof certificate, one set photocopies of marksheet and certificate of education qualifications and computer educations, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে এক কপি করে এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট, সাথে বন্ধুরা এখানে তোমাদের কম্পিউটার এডুকেশনের যা ডিটেলস সেগুলো তোমাদের ফটোকপি কিন্তু এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে। এরই সাথে তোমাদের ফটোকপি হিসাবে তোমাদের voter identity card, Aadhaar card বা প্যান কার্ড তোমরা এখানে যে কোনো একটি কপি এখানে দিতে পারো। তোমাদের এখানে দুই কপি পোস্টাল স্ট্যাম্প এখানে লাগবে, সাথে extra passport size colour photocopy তোমাদের একটি অ্যাপ্লিকেশন কপির মধ্যে এবং সাথে খামের মধ্যে একটি দিতে হবে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা এখানে তোমরা ডাটা এন্ট্রি অপারেটর পদে যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে আবেদন করবে তোমাদের অ্যাপ্লিকেশন কপি সাথে সাপোর্টিং যা ডকুমেন্টসগুলো জেরক্স কপি নিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কপি ড্রপ বক্সের মধ্যে সাবমিট করতে হবে ওয়ার্কিং ডেসের মধ্যে। এখানে আবেদন শুরু হয়েছে উনত্রিশ এক দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদন চলবে ষোলো দুই দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমাদের এখানে ষোলো দুই দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত তোমরা এখানে এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য আবেদন করতে হলে তোমাদের অ্যাপ্লিকেশন কপি সাথে সাপোর্টিং ডকুমেন্টস তোমাদের ড্রপ বক্সে জমা করতে হবে এই ডেটের মধ্যে। এখানে রিক্রুটমেন্টের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে রিটেন এক্সামিনেশনস হবে এবং প্র্যাকটিক্যাল সাথে ভাইবা টেস্ট অর্থাৎ পার্সোনাল টেস্ট হবে তোমাদের এখানে। এখানে রিটেন টেস্টের উপর সত্তর মার্কস রয়েছে, প্র্যাকটিক্যালের উপর বন্ধুরা এখানে দশ মার্কস রয়েছে, সাথে ভিভা ভোস অ্যান্ড এবং পার্সোনালিটি টেস্টের উপর বন্ধুরা এখানে কুড়ি মার্কস রয়েছে। এখানে টোটাল তোমাদের বন্ধুরা এখানে হান্ড্রেড মার্কসের উপর তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে যে বন্ধুরা তোমাদের রিটেন এক্সামিনেশন সাথে প্র্যাকটিক্যাল এবং ইন্টারভিউ যে হবে তোমাদের অ্যাডমিট কার্ডের মাধ্যমে তোমাদের জানানো হবে।
এরই সাথে বন্ধুরা, তোমাদের যখন এখানে সিলেকশন করা হবে, তোমাদের কিন্তু এখানে সমস্ত ডকুমেন্টস কিন্তু অরিজিনাল নিয়ে গিয়ে তোমাদের ইন্টারভিউর সময় কিন্তু সেই ডকুমেন্টসগুলো নিয়ে ইন্টারভিউ ফেস করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। Government of West Bengal, Office of the Block Development Officer, Habibpur Development Block, Malda. তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে হাবিবপুর ব্লক ডেভেলপমেন্ট অফিসে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে বন্ধুরা দেখতেই পারছো। তো প্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে বিডিও অফিসে ডাটা এন্ট্রি অপারেটর পদে কাজ করতে ইচ্ছুক, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করে দেবে। ষোলো দুই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু বন্ধুরা এখানে আবেদন করার তোমাদের প্রত্যেকের সুবর্ণ সুযোগ রয়েছে। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট বন্ধুরা আজকে আমি আরেকটি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।